আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে আমি লাইভে আসি যৌন রোগটা নিয়েই, কারণ যৌন রোগটা আমাদের দেশে এত তীব্র আকার ধারণ করেছে যেটা মানে ভাষা আমার জানা নেই বলার মতো। তাই যৌন রোগটা নিয়ে মাঝে মাঝে কিছু কথা বলতে আপনাদের মাঝে আসি। আমি আজও যৌন রোগ নিয়ে কিছু কথা বলতে চাই, কারণ আমাদের অনেক রোগী ফোন দেয় বা কমান্ড করে যে স্যার যৌন রোগটা কিভাবে ভালো করা যায়। আসলে বারবার একই কথা বলতে হয়, যৌন রোগের খুব ভালো চিকিৎসা আছে যদি আপনি একজন ভালো হাকিমের কাছে যেতে পারেন। আল্লাহ তাআলা এমন কোনো সমস্যা দেয় নাই যার সমাধান না আছে। তাই যারা যৌন সমস্যায় ভুগতেছেন, অনেক জায়গা থেকে ওষুধ খেয়েছেন, অনেকে এলোপ্যাথিক ডাক্তার দেখায়, হোমিও ডাক্তার দেখায়, কোনো উপকার পাচ্ছেন না, অনেকে হারবাল দেখাচ্ছেন, তাও উপকার পাচ্ছেন না। অর্থাৎ চিকিৎসা নেওয়ার আগে মূলত একজন ঠিক করতে হবে একজন ভালো হাকিম, অর্থাৎ ভালো মানের যারা মেডিকেলে পড়ালেখা করে আসছে, তাদের কাছ থেকে যদি আপনি চিকিৎসা নিতে পারেন, আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা ভালো হয়ে যাবে। আমরা পুরুষরা রাত দিন অনেক কষ্ট করি, হাড় ভাঙ্গা, অনেকে বিদেশ খাটি। আমাদের কাছে যেমন অনেক বিদেশ থেকে কিছু রুগী আসে বাংলাদেশে, আইসা ওষুধের জন্য আসে যে স্যার আমি বিদেশ যখন ছিলাম কিছু হস্তমৈথুনজনিত সমস্যা ছিল, তারপরে অনেকদিন ধরে সহবাস না করার কারণে এখন স্ত্রীর কাছে যাওয়ার আগে বীর্য আউট হয়ে যাচ্ছে বা 2-1 মিনিটে বীর্য আউট হয়ে যাচ্ছে। কিন্তু অনেক জায়গা থেকে ওষুধ খেয়েছি, ভালো রেজাল্ট পাই নাই। তাই যারা এই সমস্যাটা ভুগতেছেন, ভালো উপকার পান নাই, দয়া করে আপনারা আমার চেম্বারে আসুন। আল্লাহর রহমতে খুব ভালো চিকিৎসা আছে। যৌন রোগটার আসলেই খুব ভালো চিকিৎসা আছে, কিন্তু দুঃখ লাগে মানুষ বুঝে না। এই যৌন রোগটার জন্য আমাদের দেশে এত পরক্রিয়া, এত কিছু, মারামারি, কাটাকাটি, স্ত্রী স্বামীরে মেরে ফেলছে, স্বামী স্ত্রী মেরে ফেলছে। অনেক মা দেখি তার বাচ্চার সামনে বসে সেক্স করতে গেছে, বাচ্চা দেখে ফেলছে, এমন অবস্থা বাচ্চারে গলা টিপে মেরে ফেলছে। এমন অনেক কাহিনী আছে বাংলাদেশ। সেক্সের জন্যই পৃথিবী পাগল, আমি আপনি পাগল হলে তার কিছু করার নেই। তাই বলি, যারা যৌন সমস্যায় ভুগতেছেন, 2-1 মিনিটে বীর্যপাত, অল্পতে বীর্যপাত হয়ে যাচ্ছে, স্ত্রীকে মন ভরে তৃপ্তি দিতে পারতেছেন না, দয়া করে আপনারা আমার চেম্বারে আসুন। আর যদি আমার চেম্বারে না আসতে পারেন, আমার যে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার যোগাযোগ করুন। আপনার যদি ভালো হইতে মন চায়, আমার কোর্সটা আমি ফোনে ভিডিও দিয়ে বলে দিই যে সর্বনিম্ন 45 দিন থেকে 3 মাস, অর্থাৎ আমি 2 থেকে 3 মাসের ওষুধ দিয়ে থাকি। এই 2-3 মাসের ওষুধ যদি আপনি ঠিকভাবে খেতে পারেন, আল্লাহর রহমতে আপনি যে কয়দিন বাঁচবেন, লাইফ গ্যারান্টি, আপনার আর যৌন সমস্যা থাকবে না।
যৌন রোগ একটি আমাদের দেশে বর্তমানে ভয়াবহ ব্যাধি রূপে ধারণ করছে। এই কারণে মেয়েরা শুধু পরক্রিয়া করে, এটা আপনারা জানেন। জানা জিনিস বারবার বলতে হয়, যেটা একজনের বউ আরেকজনের সাথে, একজনের বউ আরেকজনের সাথে। কেন মেয়েদের তৃপ্তি হচ্ছে না, অর্থাৎ তারা একটি ছেলের সাথে সেক্স করে মজা পাচ্ছে না, তাই তারা একাধিক পরপুরুষে আসক্ত হয়ে যাচ্ছে। তাই বারবার বলি, যারা যৌন সমস্যা ভুগতেছেন, স্ত্রী সহবাসের সময় কম, 2-1 মিনিটে বীর্যপাত, পেনিস ঠিকমতো strong হচ্ছে না, strong হইলে ভালো শক্ত হয় না, যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, দয়া করে আপনারা আমার চেম্বারে আসুন। আমার চেম্বারে এই রোগের খুব ভালো চিকিৎসা আছে। অনেক জায়গায় সেদিন এক রুগী আসছে রংপুর থেকে, সে 5টা বিয়ে করে ফেলছে, 5টা বই চলে গেছে, এখন আবার বিয়ে করবে, এই জন্য সে আসছে। আমি বললাম আপনি আগে কেন আসলেন না? কয় স্যার খবর জানি না, অনেক জায়গা থেকে কোনো উপকার পাইনি। তাই যারা এই সমস্যা ভুগতেছেন, দয়া করে আমার চেম্বারে আসুন। আমি আল্লাহর রহমতে এই রোগের খুব ভালো চিকিৎসা দিয়ে থাকি, কারণ আজকে এই লাইনে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি এবং এই লাইনে মেডিকেলে পড়ালেখা করে আসছি। তাই বলি যৌন সমস্যার খুব ভালো সমাধান আমার কাছে আছে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।